আজকে রান্না করব হেলাঞ্চ শাক। হেলাঞ্চ শাকগুলো দেখো, দেখতে কিন্তু এরকমই হয়। হেলাঞ্চ শাকটা কিভাবে রান্না করব সম্পূর্ণ রান্নার ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাক আলু। শাক আলুকে যেটা মানে লাল আলু বলে। এবার দিয়ে দিচ্ছি হেলাঞ্চা শাকগুলো, কচি কচি অংশটাকেই নিয়েছি। হেলাঞ্চ শাকটা ভালো সেদ্ধ হয়ে গেছে। আর এই যে লাল যে আলুটাকে দিয়েছিলাম, আলুটাও কিন্তু দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি একটু তেল আর দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। বড়িগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দেবো পাঁচফোড়ন, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, সর্ষে বাটা। চিংড়ি মাছ আর সর্ষে বাটাটাকে কিছু সময় দেখো এই যে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দেবো বড়িগুলো। এবার সেদ্ধ করে রাখা যে শাক আর লাল শাক আলুটা এবার দিয়ে দেবো। কিছু সময় নেড়ে চেড়ে একটু নিতে হবে। আর কিছুটা শাক আলু এই যে এইভাবে ভেঙে দেবো। শুক্তোটা দেখো কি সুন্দর কালার এসেছে। আর এইরকমভাবে কিন্তু হেলাঞ্চ শাক দিয়ে শুক্তোটা রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুক্তোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।